নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাঙালির একটি পছন্দের পরিচিত মিষ্টি Pantua বানিয়ে দেখাবো। আজ আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে রেসিপিটা শেয়ার করেছি, তাতে করে আপনারাও খুব সহজে মিষ্টিটা ঘরে বানিয়ে বিজয়া করতে আসা অতিথি অভ্যাগতদেরকে আপ্যায়ন করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Pantua বানাবার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ছানা। এখানে আমি 1 লিটার ফুল ফ্যাট দুধ থেকে নরম করে ছানা বানিয়ে নিয়েছি। আমার বিভিন্ন মিষ্টির রেসিপিতে নরম করে কিভাবে ছানা বানাতে হয় সেটা দেখিয়ে দিয়েছি, তাই আজ আর ছানার রেসিপিটা ডিটেলসে শেয়ার করিনি। ছানাটা বানানোর পরে একটা কাপড়ের মধ্যে বেঁধে এটাকে উঁচু জায়গাতে ঘন্টা দুয়েকের জন্য ঝুলিয়ে রেখেছিলাম, তাতে করে এক্সেস যে জলটা সেটা বেরিয়ে গেছে। এবার হাতের তালু দিয়ে ছানাটাকে ভালো করে ঘষে ঘষে এটা যে গুটিগুলো বা দানাগুলো থাকে সেগুলোকে ভেঙে নিয়েছি। এখন আমি কিছু উপকরণ এতে মেশাবো। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সুজি। 1 টেবিল চামচ পরিমাণে সুজি সামান্য একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে সুজিটা নরমও হয়ে গেছে আর বেশ কিছুটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে মিল্ক পাউডার। আপনারা চাইলে বাজার থেকে আনসুইটেন্ড যে খোয়া ক্ষীরগুলো পাওয়া যায় সেটা কিনে এনে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতন খাওয়ার সোডা। যদি বেকিং পাউডার ব্যবহার করেন তাহলে 1/4 চা চামচ দেবেন, তবে বেকিং সোডা হলে 1 পিঞ্চের বেশি কিন্তু দেবেন না। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণের সাথে ছানাটাকে মিশিয়ে নিয়ে এটাকে ভালোভাবে মোটামুটি 5-7 মিনিট সময় ধরে হাতের তালু দিয়ে মেখে একদম নরম করে নিতে হবে। রসগোল্লা বানাবার জন্য আমরা ছানাটাকে যেরকম সময় নিয়ে মেখে নিই, এক্ষেত্রেও কিন্তু সেভাবেই ছানাটাকে মাখতে হবে। আর যত ভালো করে এটা মাখা হবে মিষ্টি কিন্তু তত ভালো হবে। আর এখানে আমি মিষ্টিটা বানাতে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তাতে করে কিন্তু মিষ্টিটার মধ্যে বাইন্ডিংয়ের পাশাপাশি এটা কিন্তু ভীষণ সফটও হয়। এদিকে দেখুন মোটামুটি 5-7 মিনিট সময় ধরে ভালোভাবে ছানাটাকে মেখে নিয়েছি। তারপর এটাকে গড়িয়ে গড়িয়ে থালার চারিপাশে যে ছানাগুলো লেগেছিল সেগুলোকেও আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখুন ছানাটা মাখতে মাখতে এখন কিন্তু হাতে আর একটুও লেগে যাচ্ছে না, আর হাতের মধ্যে বেশ একটা শাইন চলে এসেছে, মানে ছানার ভেতরে যে মালাইটা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে রিলিজ করে গেছে। ছানা মাখার পরে এখন আমি পান্তুয়াগুলোকে বানিয়ে নেব। তার জন্য একটা পোর্শান আমি একটুখানি হাতের করে নিয়ে প্রথমে এটাকে চেপে চেপে বাইন্ড করে তারপর দু হাতের মধ্যে রেখে সুন্দর একটা গোল বানিয়ে নেব। তারপর এটাকে একটু চেক করে নেবেন, খেয়াল রাখবেন কোনো রকম ক্র্যাক যেন না থাকে, তাহলে কিন্তু এটা তেলে দেওয়ার পরে সেখান থেকে ফেটে যাবে। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় যেরকম ইচ্ছে সেরকম বানিয়ে নিতে পারেন। তবে আমি কিন্তু খুব বেশি বড় বানাবো না, কেননা এর মধ্যে বেকিং সোডা আছে, তাই এটা ভাজার আর রসে দেওয়ার পরও কিন্তু আর একটু ফুলবে।
এদিকে আমার সমস্ত মিষ্টি বানানো হয়ে গেছে, আর এই পরিমাণ ছানার মণ্ড থেকে আমার মোট 18টা মিষ্টি তৈরি হয়েছে। এখন এগুলোকে ঢেকে রাখবো যাতে করে ড্রাই না হয়ে যায়, আর ততক্ষণে আমি চিনির রসটা বানিয়ে নেব। সেজন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে 1.5 কাপ চিনি আর 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এতে 1/4 চা চামচ ছোটো এলাচের গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নেড়ে চেড়ে চিনিটা সম্পূর্ণ গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে দেখুন চিনিটা এখন খুব ভালোভাবে গুলে গেছে। এবার 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে এভাবেই নেড়েচেড়ে একটু ফুটিয়ে নেব যাতে করে ভালোভাবে রসটা তৈরি হয়। তবে আমাদের কিন্তু এই মিষ্টির জন্য এক তার বা দু তারের শিরাযুক্ত রসের প্রয়োজন নেই, শুধু একটু চিটচিটে বা আঠালো ধরনের বা মালপোয়াতে যেরম ধরনের রস লাগে সেই রকম রসের প্রয়োজন। 3-4 মিনিট রসটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে একটু চেক করে নেব। তাই দু আঙুলের মাঝখানে লাগিয়ে এভাবে একটু ঘষলে কোনো তার তৈরি হচ্ছে না, তবে তেলের মতন একটু স্লিপারি ভাব আসছে, তার মানে রসটা আমাদের পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি সরিয়ে রেখে এই পান্তুয়াগুলোকে ভাজার জন্য একটা লোহার কড়াই গ্যাসে বসিয়ে তাতে পরিমাণ মতন সাদা তেল গরম করে নিলাম। মিডিয়াম লো ফ্লেমে রেখে তেলটাকে গরম করে নিলাম। ওপর থেকে হাতটা দিয়ে একটু দেখে নিচ্ছি, যখনই হালকা একটু তাপ হাতে লাগবে তখনই প্রথমে একটা Pantua আমি এই তেলের মধ্যে ছেড়ে একটু দেখে নিচ্ছি। প্রথমেই কিন্তু অনেকগুলো Pantua একবারে দিয়ে দেব না, একটা ছেড়ে একটু গরম করে নেড়ে চেড়ে দেখে নেব। এই সময় যদি দেখেন যে পান্তুয়াটা ফেটে যাচ্ছে, তাহলে বাকি যে ছানার মিশ্রণটা আছে তার মধ্যে সামান্য একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে চটকে মেখে নিলেই কিন্তু চলবে। আর যদি দেখেন এটা ভাঙেনি, একদম ঠিকঠাক আছে, তাহলে কিন্তু এর মধ্যে বাকি যে সমস্ত পান্তুয়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পান্তুয়াটা কিন্তু আমার একেবারেই ভেঙে যায়নি, আমি বেশ ভালোভাবে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। তাই এখন যে বাকি বানিয়ে রাখা পান্তুয়াগুলোকে সে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে পান্তুয়াটা দেওয়ার পরে এখন আমি আর এর মধ্যে হাতা খুন্তি কিছুই দিচ্ছি না, কড়াইটা ধরে এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। আর তারপরে একটা ছান্তা দিয়ে আমি শুধুমাত্র যে তেলটা আছে দেখুন সেই তেলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, তাতে করে পান্তুয়াগুলো কিন্তু নিজে নিজেই এই তেলের মধ্যে ঘুরতে থাকবে এবং চারিদিক থেকে খুব সুন্দর একটা সমান কালার নিয়ে চলে আসবে এবং এগুলো একটাও কিন্তু ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন একটা ব্যাচের Pantua আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, আর এগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। এবার এই পান্তুয়াগুলোকে তুলে ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দিলাম। তবে সেকেন্ড ব্যাচের Pantua এর মধ্যে দেওয়ার আগে রসটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর সমস্ত পান্তুয়াগুলোকে ভেজে রসে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
সমস্ত পান্তুয়াগুলোকে ভেজে নিয়ে আমি ডাইরেক্ট রসে দিয়েছি, কখনোই এগুলো ভেজে তুলে রেখে তারপর এগুলোকে রসে দেবেন না, তাতে করে এগুলো চুপসে যাবে। এখন এটা গ্যাসে বসিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভালো করে টকবগিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু Pantua একদম তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে পান্তুয়াগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে মিনিমাম 1 ঘন্টা এভাবেই রেখে দেবো। তবে হাতে যদি সময় বেশি থাকে তাহলে 3-4 ঘন্টাও কিন্তু রেখে দেওয়া যায়। যত বেশি সময় রসে রাখা যাবে এগুলোর স্বাদ কিন্তু ততই ভালো হবে। তৈরি হয়ে গেল বাঙালির পছন্দের মিষ্টি Pantua. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।